একটা সরকারি ঘর পেলে বাবাকে এভাবে অকালে প্রাণ হারাতে হতো না। আক্ষেপের সুরে এভাবেই চোখে জল নিয়ে জানালেন বাড়ি চাপা পড়ে মৃত ব্যক্তির নাবালক ছেলে। বৃহস্পতিবার সারাদিন ধরেই চলল তুমুল বৃষ্টি। এর মধ্যেই সারাদিন নির্মাণ কর্মীর কাজ করে সন্ধ্যায় বাড়ি গিয়ে খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছিলেন Maldah র চাঁচল থানার বাসিন্দা অপু দাস। এরপর ঘুমের মধ্যেই সব যেন ওলট পালট হয়ে যায়। পুরনো এক বিশাল বটগাছ উপড়ে পড়ে তাদের বাড়ির চালের ওপর। মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে যায় মাটির সেই বাড়ি। দুই সন্তান ও স্ত্রী সহ চাপা পড়েন ওই শ্রমিক। এর মধ্যেই কোন রকম ভাঙা বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে সপ্তম শ্রেণীর পড়ুয়া ছেলে আকাশ দাস। তার চিৎকার শুনে ছুটে আসে প্রতিবেশীরা। তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কাজ। বৃষ্টির মধ্যেই এই উদ্ধার কাজে যথেষ্ট বেগ পেতে হয় প্রতিবেশীদের। কোনো ক্রমে বাকি তিনজনকে ভগ্নস্তূপের ভেতর থেকে উদ্ধার করা সম্ভব হলেও মৃত্যু হয় অপু দাসের। ঘটনা চাঞ্চল্য ছড়ায়। রাতেই ঘটনাস্থলে যান চাঁচল থানার পুলিশ ও দমকল বাহিনী। শুক্রবার দুপুরেও দেখা যায় গাছটি পড়ে রয়েছে একইভাবে। এদিন মৃতের ছেলে আকাশ দাস বলেন, স্থানীয়রা না আসলে আমাদের প্রাণও হয়তো চলে যেত। টিনের বেড়া ও টালির ছাউনিতেই আমরা থাকতাম। সরকার থেকে ঘর পাওয়া যায় শুনেছি, কিন্তু আমরা আজও পাইনি। আজ যদি আমাদেরও আবাস যোজনার ঘর থাকতো তাহলে হয়তো এভাবে বাবাকে অকালে চলে যেতে হতো না।
আমরা আমার বাবা ওখানে ঘুমিয়েছিল, আমি আমি ওখানে দাঁড়িয়েছিলাম আর আমার মা জল ভরছিল। আর লাইন যখন তারটা চেরচের করে উঠলো, আমি লাইন টাইন বন্ধ করে আমার বাবাকে উঠাতে যাচ্ছিলাম, তখন দেখি সব কিছু ভসরে পড়ে গেল। তো আমার ভাইকে আমি কোলে নিয়ে বসে গেলাম। যখন থামলো আমি উপরে টালি মালি ফাটিয়ে উপরে উঠলাম। তারপরে আমার বাবাকে খুঁজতে খুঁজতে লোকগুলোকে ডাকলাম চিল্লিয়ে। তারপরে আমি বাবা বললাম যে আমার বাবা ওখানে চেপে আছে, উঠান আমার বাবাকে।
এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত প্রধান বলেন, আবাস তালিকায় এই পরিবারের নাম রয়েছে ঠিকই, কিন্তু কেন্দ্র সরকার টাকা না দেওয়ার কারণেই অনেকের মতো এই পরিবারটিও বাড়ি পায়নি, যে কারণে আজ এই পরিণতি হলো।
যতটা পারছি সে- মানে সরকারি তরফ থেকে সাহায্য করব। ব্যক্তি প্রথমে শুনুন, এখানে আমাদের যে যিনি মারা গেছেন তার কিন্তু পিএম পিএম আবাস প্লাসে নাম ছিল। এই যে মোদী সরকার যে টাকা আটকে দিয়েছে তার জন্য কিন্তু এই যে এই যে দু তিন বছর যে টাকা আটকানো আছে, এই আটকানোর জন্য উনি ঘর পাননি। আজকে যদি এটা কেন্দ্র সরকার টাকা না আটকাতো, ইতিমধ্যে উনি কিন্তু টাকা পেত এবং তার পাকা বাড়ি থাকতো, আজকে সেই দুর্ঘটনা ঘটতো না।
দ্রুত যাতে পরিবারটি মাথা গোঁজার একটি ঠাঁই অন্তত পায়, আপাতত সেই ব্যবস্থা করতেই উদ্যোগী স্থানীয় প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.